লাইনে এত গাড়ি হয়ে গেছি, সেই ঘন্টা দুয়েক দাঁড়িয়ে থেকে একটা ট্রিপ পাওয়া যায়। শর্ট ট্রিপ আর মারবো না, এবং লং ট্যুরে মারবো, লং ট্রিপ, দূরে দূরে।
কাকা।
হ্যাঁ।
লং ট্রিপ মারবে নাকি?
ওই জন্য তো লাইন ছেড়ে এইখানে দাঁড়িয়ে আছি।
দীঘা।
দীঘা। কজন?
দুজন আছে, আমি আমার গার্লফ্রেন্ড। কত নেবে বলো?
কোনো অসুবিধা নেই, টাকা পয়সা কম দিলে হবে। তোমরা যে কদিন থাকবে খাবো,
হ্যাঁ, সব আমার।
হোটেলেও থাকবো, সেটা নয়, একটা শর্তে আমি ভাড়া নিয়ে যেতে পারি। এই ইয়ং ছেলে মেয়ে ভাড়া উঠবে, উঠে পাঁচাপাচি করবে, তার জন্য আমার লুকিং গ্লাস আমি খুলে রেখেছি, ওই দেখতে গিয়ে আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আর তোমাদের দূরে দূরে যদি বসতে পারো, একজন এইখানে একজন এইখানে, তবে নিয়ে যাবো।
না না, দরকার নেই, আমার ভাড়া আমার দরকার নেই। আমি গার্লফ্রেন্ড নিয়ে যাবো, আমি এখানে বসবো ওখানে বসবে, ওরকম আমার টিম আমার দরকার নেই।
আচ্ছা, তুমি কত দেবে?
5,000 টাকা দেবো।
5,000 টাকা, ঠিক আছে। লুকিং গ্লাসই রাখবো না, আর আওয়াজ করবে না।
ঠিক আছে, ডান।
ঠিক আছে, লুকিং গ্লাস না থাকলে আমি দেখতে পাবো না, আমার অ্যাক্সিডেন্ট হবে না।
হ্যাঁ ঠিক আছে।
পাঁচাপাচি করো, যা ইচ্ছা করো, ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলো নামানো যায় তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, নামিয়ে দেবে শুধু। আসি। হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে নাকি?
হ্যাঁ, না অ্যাডভান্স নয়। কোথা থেকে উঠবে?
ওই গেটের সাথে থেকে উঠবো কালকে।
কবে? কালকে? ঠিক আছে।
আসি। হ্যাঁ।
হুম, ভাড়াটা এক্ষুনি হাতছাড়া হয়ে যাচ্ছিল, ভাগ্যিস। ঠিক আছে, কালকে যাবো।